Good morning. পুরীতে হচ্ছে আজকে আমাদের ডে 4 এবং ফাইনাল ডে। আজকে রাত্রেই আমরা ব্যাক করব কলকাতা, মানে back to home sweet home. আজকে আমাদের মেন ইভেন্টটা রয়েছে। আজকে আমাদের ঘুন্টু সোনার ওই টাকলু হওয়ার দিন আর কি, মানে মুন্ডান সেরিমনি যেটাকে বলা হয়। তো তার জন্য এখন ভোর মোটামুটি ওই 5:30টার মতো বাজে, 6:30টার মধ্যে আমাদের মন্দিরে যেতে হবে। 5:30 না, প্রায় 6টা বেজে গেছে হয়তো। শাড়ি টাড়ি পরে আমি রেডি হয়ে নিয়েছি, কিন্তু খুব বেশি তামঝাম কিছু করতে পারিনি। তার কারণ হচ্ছে গতকালকে আমি একটা দুর্ঘটনা ঘটিয়ে বসে আছি, মানে আমি খোড়া হয়ে গেছি, হাফ কি বলবো ঠ্যাং ভেঙে বসে আছি, মানে অর্ধেক ভাঙার পর্যায়ে গিয়ে কালকে ডাক্তার দেখিয়ে 700 টাকার ওষুধপত্র সমস্ত কিছু নিয়ে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে আমি বসে আছি। কালকে সন্ধ্যাবেলায় কোথাও বেরোতে পারিনি, আর এখনও পর্যন্ত ওইভাবেই। তবে পেনকিলারের জন্য অনেকটা এখন মোটামুটি ঠিকঠাক আছে পায়ের অবস্থাটা, একটু হাঁটাচলা করতে পারছি নিজে নিজে, কিন্তু সাপোর্ট অবশ্যই লাগছে। তো রেডি সেডি হয়ে নিয়েছি, ওই জন্য আমি বেশ অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ঘন্টাখানেক আগে, কারণ আমার টাইম লাগবে যেহেতু। তো সেই জন্য একটু সময় নিয়ে রেডি সেডি হয়ে নিয়েছি। বাকিরা সবাই রেডি হচ্ছে, হয়ে গেলে তারপর আমরা মন্দিরের উদ্দেশ্যে বেরোবো। মন্দিরে তো ফোন অ্যালাউড নেই, সেই জন্য ফোনটা হয়তো আমি নিয়ে যাব না। আবার ঘুন্টু সোনাকে একদম টাকলু করে এনে তারপর আপনাদের দেখাবো। যাওয়ার আগে অবশ্যই একটা ছোট্ট করে ক্লিপ নেব, চুল সমেত, মানে বিফোর আফটার লুক আর কি। এই যে আমরা সকলে মন্দিরে যাওয়ার জন্য রেডি। এই ঘুন্টুলি এদিকে তাকা, এই যে, এই ঘুন্টা, এই যে, এই চুলগুলো আর থাকবে না, সুন্দর সুন্দর চুল। আর দেখি সবাইকে একটু দেখি, বেটু দেখি। ও বেটু আজকে পরেছে একটা চিকনকারি কুর্তি। আর নাক মুছে দিলে কেন তুমি? দুষ্টুমি করবে না ওর সাথে। এটা ন কাকিমা, সবাই প্রায় লাল সাদাতে সেজেছে, আমারও লাল আছে, সাদা নেই। পিটিরানি ঘর, পিটিরানি, পিটিরানিও নতুন জামা পরেছে, না নতুন না পুরনো জামা।
দেখি পুচু এদিকে।
এইদিকে আমরি দিদি, মাসিমণি, এই ছেলের মা নতুন জামা পরেছে, ছেলের বাবা পরেনি নতুন জামা, মামা।
পাঞ্জাবি ছেলের বাবা ছবিটা ভালো করে তোলো।
হ্যাঁ না, ওই অন্নপ্রাশনের পাঞ্জাবিটা তো। আর ছেলের মামু কি পরেছে দেখি, দেখি না একটু ঘোরো এদিকে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি মন্দিরে। জানি না কতটা হাঁটতে হবে, আমার তো পায়ের অবস্থা খারাপ, দেখেই ভয় লাগছে। এই যে আমরা অটোতে আসলাম।
এই যে মন্দির, জয় জগন্নাথ। হ্যাঁ হ্যাঁ, বলছে তারপরে কেড়ে নেবে। কাকু বলছে মোবাইল লাস্ট, তারপরে কেড়ে নেবে। গুন্টুলা, আয় গুন্টুলা। আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো, 6:30 ঢুকেছিলাম আর এই 8:30 বাজলো। ওই সমস্ত ওই যে যেখানে রান্না বান্না সব হয় সমস্ত কিছু দেখে টেখে এই জাস্ট বেরোলাম। আর আমি তো খোঁড়া মানুষ, হাঁটতে পারি না ঠিক করে। এখন এখানে আমাদের ঘুন্টুবাবুর চুল কাটা হবে, তো আমরা সেখানেই যাচ্ছি এখন। উফ, পুরো বিধ্বস্ত আজকে, প্রচন্ড গরম, একটু গাছের পাতা নড়ছে না পর্যন্ত।
না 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 না।
প্রথম চুলটা চলে দেওয়া হলো।
হ্যাঁ, ওর আরাম লাগছে কিন্তু, টেকনিক্যালি ওর আরাম লাগছে। কেন বলতো, ওই চুলটা চাপ হয়েছিল তো সবই, টেকনিক্যালি কিন্তু ওর আরাম লাগছে কিন্তু। চুলকাচ্ছে যেটা সেটা
পিটি কোকোমেলন,
নেট অন করেছিস?
এই তো হয়ে গেছে। এই মামু সামনে এসো, মামু সামনে এসো। এই যে আর একটা গুন্টু ওপর থেকে বসে বসে দেখছে, ওই যে কেমন করে দেখছে। ও শুধু মাথায় হাত দিয়ে খুঁজে যাচ্ছে চুল কই। এখন তো একটু এই যে গুন্টুর মাথায় আবার তিলক লাগানো হয়ে গেছে।
ওই যে ওই যে ওই যে
দেখি দেখি আগুনটা দেখি।
ভালো করে ধরে রাখবি কিন্তু, ভালো করে ধরে রাখবি কিন্তু, হনুমান আছে আশেপাশে।
এই যে এই যে, এ মনে হচ্ছে বড় হয়ে গেল, কেমন একটা বড় বড় দেখতে লাগছে। ও সেই ঘুরে ফিরে মামুর কাছে আসবে।
ওই যে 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 ওই যে
পুজো টুজো কমপ্লিট হলো দেওয়া, এবং এই জাস্ট বাড়ি আসলাম, মিনিট 10 হয়েছে। এসে চেঞ্জ করে আগে একটু স্নান করলাম, কারণ আসার সময়টা বেশ অনেকটা রোদ উঠেছে। পুরী আসার পর থেকে এই আজকে ফোর্থ ডে, আজকেই দেখলাম একটু মানে খাঁ খাঁ করা রোদ উঠেছে আর একটু হাওয়া নেই, প্রচণ্ড গরমে কষ্ট হয়েছে। আর পুরীর মন্দিরে না সাংঘাতিক ভিড়, মানে এর আগে একবার এসেছিলাম যখন, তখন আমরা বিকালে পুজো দিয়েছিলাম, একদম খালি খালি ছিল, মানে এতটা ভিড় ছিল না। ভিড় অবশ্যই ছিল কিন্তু সেই লেভেলের ভিড়টা ছিল না, তা আমাদের সেরম এক্সপিরিয়েন্স ছিল না। আজকে যা দেখলাম, মানে এখানে তো সেরমভাবে পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই, ওই কিছু টাকা হয়তো ধরে পান্ডাদের দিয়ে দিতে হয়, মানে ধরা বাঁধা যে পান্ডা থাকে না আর কি, তাকে দিয়ে দিতে হয়, তিনিই পুজো দিয়ে দেন এবং প্রসাদ পরে দিয়ে দেন।
তো সেই রকমভাবেই। আর আমাদের নিজে হাতে করে ওই ডালা নিয়ে গিয়ে পুজো দেওয়ার তো তেমন কোনো গল্প নেই এখানে, এখানে জাস্ট দর্শন করা। কিন্তু দর্শনের এক্সপিরিয়েন্স জাস্ট হরিবল। মানে আমার তো পায়ে ব্যথা, আমি সেই অবস্থা নিয়ে গেছি, আর মেয়েটাও এরকম না, মেয়েটাকে ধরতে পারছি, মানে ও একজন আরেকজনের হাত ধরে হাঁটাটা জাস্ট নেক্সট টু ইম্পসিবল, এমন অবস্থা ছিল। সাংঘাতিক ভিড়, সাংঘাতিক ভিড়। ওই ঠাসাঠাসি ভিড় থেকে তারপরে বেরোলাম, বাবুর টাক হওয়াটা হলো, সেটা অলরেডি সম্ভবত আপনারা দেখে নিয়েছেন এতক্ষণে। তো আমাদের ঘুন্টুবাবু এখন থেকে টাকবাবু হয়ে গেলেন, ওকে টাকবাবু বলেই ডাকবো এবার থেকে। আমি এসে একদম চেঞ্জ করে স্নান টান করে শুলাম, এত টায়ার্ড হয়ে গেছি। বাকি সবাই খেতে গেছে, সবাই না, আমি, পিটি আর রাজন্যা তিনজনে রয়েছি। পিটি সম্ভবত পিটির শরীরটা কাল থেকে একটু খারাপ, পরশু রাত থেকেই একটু খারাপ পিটির শরীরটা, তো ও যাবে না খেতে, আর আমার যাওয়ার ইচ্ছে নেই। আমি এসে বেশ অনেকটা পরিমাণে জল খেয়ে এই একদম স্নান টান করে শুলাম। দেখা যাক, খাবার ইচ্ছে খুব একটা নেই, যদি এখানেই কিছু খেয়ে নেবো ঠিক করেছি, আর ইচ্ছে করছে না। আজকে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে নানপুরি আর চানা মশলা, তো দেখা যাক কি হয় না হয়। ভাবছি আজকে ব্রেকফাস্টটা স্কিপ করি, একেবারে লাঞ্চ করে নেব। 10টা তো বেজেই গেল, আর ঘন্টা তিনেক বাদে লাঞ্চ হবে। এখন খিদেও পাইনি খুব একটা, বড্ড টায়ার্ড হয়ে গেছি। পাটা নিয়ে না পুরো মন্দিরটা কভার করে মানে ঘুরে দেখা, অনেকটা রাস্তা হাঁটা, মানে প্রচুর হাঁটতে হয়েছে। আর আমার পায়ের তো অবস্থা একেই খারাপ, তার উপরে ক্রেপটা বাঁধা নেই, ক্রেপটা থাকলে অনেকটা সাপোর্ট থাকে। তো মন্দির যেহেতু মানে খালি পায়েই হাঁটতে হবে মন্দিরে, সেই কারণে আর ক্রেপটা বাঁধা হয়নি। ক্রেপটা হাজব্যান্ড বললেন যে ক্রেপ বাঁধার দরকার নেই, পুরো ক্রেপটা নষ্ট হয়ে যাবে ওই কাদা জল এইসবে থেকে, তো সেই কারণে আর ক্রেপটা বেঁধে যায়নি। এখন এই স্নান টান করে আসলাম, ও আসুক, ব্রেকফাস্ট করতে গেছে, এসে ক্রেপটা বেঁধে দিতে বলবো। তো এই হলো আপাতত গল্প। আইলাইনার আর লিপস্টিক এগুলো তুলিনি, এগুলো ওয়াটারপ্রুফ, না তুললে ওঠে না, ঘষে ঘষে তুলতে হয়। তো যাকগে, আগে আগে যেমন দিনটা এগোচ্ছে তেমন আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকছি। 4টে দিন কোথা থেকে হুশ করে কেটে গেল, মানে 3টে দিন তো গেলই, 3.5খানা দিন কেটে গেছে বলা যায়। আজকে রাতের ট্রেনে আমরা ব্যাক করব কলকাতা। এই হলো আপাতত গল্প। আনন্দের দিনগুলো হুস হুস করে কেটে যায়, তাই না? আর দেখবেন যখন ওই কাজকর্মের সময় থাকবে তখন দিন কাটতেই চায় না, মানে এক একটা দিন মনে হয় বেশ অনেকখানি লম্বা। স্পেশালি যখন চাকরি বাকরি করতাম সেই সময় অফিস গেলে মনে হতো দূর এই সকাল হলো, আবার সেই সন্ধেবেলা, সেই টাইমটা ছিল অনেকটা লং টাইম, কিছুতেই কাটতে চাইতো না।
এরকমই হয় বোধহয়, মানে কাজ করতে হলে মানে একটু কষ্ট সৃষ্ট করে দিন যখন কাটাতে হয় তখন সেটা হুশ করে কাটতে চায় না, অনেকটা টাইম নিয়ে কাটে। আর যখন বেশ আনন্দের সময় থাকে তখন সেটা হুশ করে মানে চোখের পলকেই চলে যায়। আমাদের ঘুন্টুবাবুকে দেখাবো, এক ঝলক দেখালাম, আবার দেখাবো একটু পরে। ঘুন্টুবাবু এখন টাকবাবু, শুধু মাথায় হাত দিয়ে দিয়ে চুল খুঁজছে। ওর একটা অভ্যাস ছিল কি, চুলগুলোকে এরকম নিয়ে পাকাতো, আর এখন চুল নেই। ঠিক আছে, আবার পরে আসছি। খাবার শেষ হয়ে যাচ্ছিলো বলে নিয়ে চলে এসছিস? আমি তো ভাবছিলাম আজকে খাবো না, আর একবারে দুপুরে খাবো। কথায় আছে না, দানে দানে পে লিখা হে খানে ওয়ালে কা নাম, তো সেই রকমই ব্যাপার আর কি। আমি খেতে যাইনি, তা সত্ত্বেও খাবার আমার কাছে নিজে নিজে চলে এসেছে, নিজে আসেনি। আমরি আর কাকিমা দিয়ে গেল খাবারটা, বললো তোমার পায়ে ব্যথা, আর নিচে নামতে হবে না, এখানে বসেই খেয়ে নাও। তো দিয়ে গেল আপাতত। এখন বিছানার পরে একটা পেপার বিছাতে হবে, ভাবছি পেপারগুলো ব্যাগের মধ্যে আছে, তো আমি খেয়ে নিই, তাহলে আবার পরে আসছি।
কোথায় গেল? এই দেখ, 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 চুল কই?
এই চুল কই, চুল কই,
ওইদিকে দেখ, চুল কই?
এটা কে? এই রে অবাক হয়ে দেখছে। এই কার চুল কোথায় গেল?
এটা কি ভাই? এটা একটা অন্য ভাই, এটা কি অন্য ভাই? এই বাবা, চুলগুলো গেল কোথায়?
ওরা তো মনে হচ্ছে না, ওরা তো মনে হচ্ছে না, কারণ ও চুলের প্রতি অতটা বুঝতে পারেনি তো।
টাকবাবু, আমার টাকবাবু যখন চুলগুলো পাকাতে লাগবে তখন আর খুঁজে পাবে না।
হ্যাঁ।
গান করো, আ করো, গান করো, গান করো বাবু, গান করো, গান করো। আ ভৈরবী। এই টাকবাবু একটু গান কর। এই টাকবাবু গান করো, গান করো, গান করো। গান নেড়ে নেড়ে গান কর। আ আহা আহা, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, করো। আহা।
838 Puri Howrah Fast Express 6 number ପ୍ଲାଟଫର୍ମରୁ 20 ଘଣ୍ଟା 15 ମିନିଟ୍ ସମୟରେ ଛାଡ଼ିବ। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 12838
এই যে আমাদের ট্রেন, আর এই যে আমাদের কোচ চলে এসেছে।
Howrah Fast Express 6
সরে সরে। বাড়ি ফেরার সময় যেটুকু ভিডিও ক্লিপ নিয়েছিলাম সেটা কিভাবে জানি না ডিলিট হয়ে গেছে, আমার দ্বারাই হয়েছে হয়তো। তো যাই হোক, বাড়ি ফেরার পর সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন একটু বসলাম। ওই যে কটা জিনিস কেনাকাটা হয়েছে তাও আমি নিজে কিনিনি কোনোটাই, সব কটাই নন্দিনীরা যারা গেছিলো বাইরে, আমি তো মানে পাটা অর্ধেক ভেঙে বসেছিলাম, সেই কারণে আমি আর বেরোতে পারিনি। শেষে দুদিন সন্ধেবেলা আমি একেবারেই বেরোতে পারিনি। তো ওরাই বেরিয়েছিল আর ওদেরকেই বলেছিলাম কিছু জিনিস পছন্দ করে নিয়ে আসার জন্য। তো এই হলো দুটো গামছা, গামছা নেওয়া হয়েছে দুটো, আর টুকটাক ছোট ছোট কিছু জিনিস রয়েছে। এই যে কয়েকটা ছোট ছোট কানের দুল রয়েছে, একটা কাঠের চিরুনি রয়েছে, আর একটা বড় শঙ্খ কিনেছিলাম। শঙ্খটা মনোজ ভাইয়াদের বাড়ির গৃহপ্রবেশের উপহার হিসেবে কিনেছি, তো ওটা একদম প্যাক করা রয়েছে বলে ওটা দেখাতে পারলাম না। এছাড়া সবাইকে দেওয়ার জন্য খাজা টাজাও নেওয়া হয়েছে, তবে সেগুলো আর শেয়ার করলাম না। এইরকম এই মুক্তো টাইপের যে কানের দুলগুলো হয়, আমার মা ভীষণ পছন্দ করেন এগুলো, তাই বেশ কয়েকটা আনতে বলেছিলাম ওদেরকে। দেখি মাকে দেখাবো, যদি মায়ের কিছু পছন্দ হয় মা এখান থেকে রেখে নেবে। যাই হোক, আমাদের পুরী ভ্লগও এর সাথে এখানেই শেষ হলো। আশা করছি ভ্লগগুলো আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর পুরী থেকে বাড়ি ফিরেই আমি কিন্তু ভীষণ দুঃখ পেয়েছি। কেন বলুন তো? এসেই ওজন চেক করলাম, দেখলাম 2 কেজি ওজন বাড়িয়ে আমি বাড়িতে এসেছি। যাই হোক, কয়েকদিনের মধ্যে আবার এটাকেও কমিয়ে নেওয়া যাবে, সেটা কোনো ব্যাপার না। ঘুরতে গিয়ে ডায়েট ফায়েট করে লাভ নেই, মন ভরে সেখানকার খাবার দাবার খাবো, সেখানকার স্পেশাল মিষ্টি খাবো, তবেই তো ভালো করে ঘুরলাম, তাই না? খাদ্যরসিক মানুষের এই এক জ্বালা। যাই হোক, আবার পরের কোনো ভ্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।